প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায় 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন 1878 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? উত্তর হবে, ব্রিটিশ শাসন ও বিচার পদ্ধতির কঠোর সমালোচনা করায় ব্রিটিশ সরকার 1878 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সামরিক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়। খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ বিখ্যাত কেন? মোহনবাগান ক্লাব 1911 খ্রিস্টাব্দে ব্রিটিশদের ইস্ট ইয়র্ক ক্লাবকে 2-1 গোলে পরাজিত করে IFA shield লাভ করে। খেলার ইতিহাস নিয়ে মৌলিক গবেষণা করেছেন এমন দুজন ভারতীয়ের নাম লেখো। কৌশিক বন্দ্যোপাধ্যায় লিখিত গ্রন্থের নাম খেলা যখন ইতিহাস, আর বরিয়া মজুমদার লিখিত গ্রন্থের নাম ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া। আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কী কী? আধুনিক ইতিহাস রচনার উপাদানের পরিধি অনেক বেশি বিস্তৃত। সরকারি নথিপত্র, সংবাদপত্র, ফটোগ্রাফ, বিজ্ঞাপন, দৈনিক বিবরণ, ইন্টারনেট সবই আধুনিক ইতিহাস রচনার উপাদান হিসেবে পরিচিত। সরকারি নথিপত্র ব্যবহারের সময় সতর্কতা অবলম্বনের কারণ কী? কারণ এগুলি মূলত সাম্রাজ্যবাদী ও প্রশাসকের দৃষ্টিভঙ্গি রচিত হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই ঘটনার সঠিক ভাষ্য পাওয়া যায় না। সরকারি রিপোর্ট একপেশে হওয়ায় সমসাময়িক সাহিত্য, সংবাদপত্র প্রভৃতি থেকে সত্য যাচাই করে নেওয়া প্রয়োজন। জীবনস্মৃতি থেকে ঠাকুরবাড়ির অন্দরমহলের কোন ছবি পাওয়া যায়? জীবনস্মৃতি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের তথা ঠাকুর পরিবারের শিশুদের ছেলেবেলা, তাদের শিক্ষালাভ, সঙ্গীতচর্চা প্রভৃতি ছাড়াও ঠাকুরবাড়ির অন্দরমহলের বিভিন্ন অবস্থা, নারীদের কথা, পুরুষদের অবস্থা, ভৃত্যদের কাজকর্ম, উৎসব অনুষ্ঠান প্রভৃতি সম্পর্কে জানা যায়। সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে অবদান ব্যাখ্যা করো। সত্যজিৎ রায় ছিলেন একাধারে চিত্রশিল্পী, সাহিত্যিক, পরিচালক। তিনি পথের পাঁচালী নামক চলচ্চিত্র নির্মাণ করেন, যা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে স্বীকৃত ও প্রশংসা লাভ করে। তার অন্যান্য চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য হল গুপী গাইন বাঘা বাইন, অপুর সংসার, শাখা প্রশাখা প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তার অবদানের জন্য তিনি অস্কার পুরস্কার লাভ করেছিলেন। সামাজিক ইতিহাস কী অথবা নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? 1960-70-এর দশক থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চাই শুধু রাজা, মহারাজা ও অভিজাত বর্গের আলোচনা নয়, সাধারণ মানুষ, নিম্নবর্গীয় সমাজ, প্রান্তিক অন্ত্যজদের আলোচনা এবং দৈনন্দিন জীবনযাপন গুরুত্ব পেয়েছে। ডক্টর রঞ্জিত গুহ ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন। নতুন সামাজিক ইতিহাস চর্চার দ্বারা সমাজের বিভিন্ন শ্রেণী, জাতি, বর্ণ, হিংসা ও সম্প্রীতির অনুসন্ধান করা যায়। ইতিহাসতত্ত্ব কী? ইতিহাসকে বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত করাকে বলা হয় ইতিহাসতত্ত্ব। আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে একে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। টোটাল হিস্ট্রি কী? ইতিহাসের সামগ্রিক ধারণাকে টোটাল হিস্ট্রি বলে। এর মধ্যে সমাজের সকল মানুষের ইতিহাস চর্চা নিহিত থাকে। ইতিহাস কী? মানব সংস্কৃতির অতীতের কথাকেই ইতিহাস বলা হয়। মানব প্রজাতির আবির্ভাব থেকে শুরু করে বর্তমানকালে উন্নয়নের শীর্ষ পর্যন্ত দীর্ঘ বিবর্তনের ধারা যে শাস্ত্রে আলোচনা করা হয় তাকে বলে ইতিহাস। নতুন সামাজিক ইতিহাস কোন কোন বিষয় নিয়ে আলোচনা করে? জাতীয় স্তরে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলি ছাড়াও নতুন সামাজিক ইতিহাস সাধারণ মানুষের সমাজ জীবন, জাতিগত সংস্কৃতি, দারিদ্র্য প্রভৃতি নিয়ে আলোচনা করে। সাবঅল্টার্ন স্টাডিজ কী? সমাজে যারা তথাকথিত অন্ত্যজ ও দলিত নামে পরিচিত সেই সব শ্রেণীর মানুষদের কথা ও কাহিনী এই ধরনের ইতিহাস চর্চার বিষয়বস্তু। যুগ যুগ ধরে চলে আসা এই মানুষদের ঐতিহ্য, সংস্কৃতি, জীবনযাত্রা, জনস্বাস্থ্য প্রভৃতি নিয়ে 1980-র দশকে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকে সাবঅল্টার্ন স্টাডিজ বা নিম্নবর্গের ইতিহাস চর্চা বলা হয়। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার সূচনা কবে হয়? রঞ্জিত নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছেন এমন কয়েকজনের নাম লেখো। রঞ্জিত গুহ, পার্থ চট্টোপাধ্যায়, জ্ঞানেন্দ্র পাণ্ডে, গৌতম ভদ্র, সুমিত সরকার, দীপেশ চক্রবর্তী প্রমুখ। কয়েকটি পরিবেশ বিষয়ক আন্দোলনের নাম লেখো। চিপকো আন্দোলন 1974 খ্রিস্টাব্দে নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। নর্মদা বাঁচাও আন্দোলন 1985 খ্রিস্টাব্দে নেতৃত্ব দিয়েছিলেন মেধা পাটেকর। পরিবেশের ইতিহাস চর্চা কী? মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব এবং জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষের প্রতিক্রিয়া যখন ইতিহাস চর্চায় ঢুকে পড়েছে, গড়ে উঠেছে বিভিন্ন পরিবেশ আন্দোলন, যেমন চিপকো, নর্মদা বাঁচাও আন্দোলন ইত্যাদি। বাস্তুতন্ত্র, আবহবিজ্ঞান, বনাঞ্চলের ইতিহাস এসবই এই ইতিহাস চর্চার আলোচ্য বিষয়। সাধারণভাবে 1970-এর দশকে এই ধারার সূত্রপাত। পরিবেশের ইতিহাস চর্চার গবেষকগণ হলেন ইরফান হাবিব, রামচন্দ্র গুহ, আলফ্রেড ক্রুসবি প্রমুখ।
পরিবেশের ইতিহাস চর্চা বিষয়ক দুটি গ্রন্থের নাম লেখো। রাচেল কারসনের the silent spring, Ramchandra গুহর অশান্ত অরণ্য জীবন। আত্মজীবনী ও স্মৃতিকথা কী? আত্মজীবনী: কোনো ব্যক্তি যখন সাবলীলভাবে তার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা গ্রন্থাকারে লেখেন তখন তাকে আত্মজীবনী বলে। উদাহরণ, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা। স্মৃতিকথা: যখন কোনো ব্যক্তি সাবলীলভাবে নিজের জীবনের স্মৃতিগুলি সাহিত্যরূপে লিখিতভাবে বাস্তব রূপ নেয় তখন তাকে স্মৃতিকথা বলে। উদাহরণ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়ের ছেড়ে আসা গ্রাম। অ্যানাল স্কুল বা অ্যানাল পত্রিকা গোষ্ঠী বলতে কী বোঝো? 1928 খ্রিস্টাব্দে মার্ক ব্লক ও লুসিয়েন ফেভর ফ্রান্সে the anal নামে একটি পত্রিকা প্রকাশ করেন। পরের বছর অর্থাৎ 1929 খ্রিস্টাব্দে তাদেরই হাত ধরে গড়ে ওঠে অ্যানাল স্কুল বা অ্যানাল পত্রিকা গোষ্ঠী। এই পত্রিকা গোষ্ঠীর উদ্যোগে সাধারণত মানুষের জীবন জীবিকা ও তাদের জীবন সংগ্রামের কথা নিয়ে নতুনভাবে সামগ্রিক ইতিহাস চর্চা শুরু হয়। 70 বৎসর গ্রন্থের বিষয়বস্তু কী? বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসরে 1858 থেকে 1880 খ্রিস্টাব্দ পর্যন্ত সমকালের পরিস্থিতি বর্ণিত হয়েছে। এছাড়া তার জীবনের 22 বছরের কথা রয়েছে। এই গ্রন্থ থেকে বিপিনচন্দ্র পালের বংশ ও পারিবারিক ইতিহাস জানা যায়। 70 বৎসর থেকে সমকালীন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়।